আমরা যারা ত্রাণ দিতে গিয়েছি, এই দুর্নীতিবাজদেরকে আমরা সেখানেও দেখেছি।
আমরা যারা ত্রাণ দিতে গিয়েছি, এই দুর্নীতিবাজদেরকে আমরা সেখানেও দেখেছি।
কত বড় দুর্নীতিবাজ হলে বন্যায় মানুষেরা কাতরায়, মানুষের খাবার নাই, পরনের পোশাক নাই, মানুষের ঘর বাড়ি নাই, বন্যায় বাঁচতে বাঁচতে অনেকেই মারাও গেছে।
কত বড় দুর্নীতিবাজ হলে বন্যায় মানুষেরা কাতরায়, মানুষের খাবার নাই, পরনের পোশাক নাই, মানুষের ঘর বাড়ি নাই, বন্যায় ভাসতে ভাসতে অনেকেই মারাও গেছে।
আর ওই জায়গার ভিতরেও দুর্নীতি চলে।
আর ওই জায়গার ভিতরে
অনেকের মালগুলো আত্মসাৎ করে, এই ত্রাণের মালগুলোকে তারা আত্মসাৎ করে নিয়ে যায়।
অনেকের মালগুলো আত্মসাৎ করে, এই ত্রাণের মালগুলোকে তারা আত্মসাৎ করে নিয়ে যায়।
কেমন ধরনের বাংলাদেশ আমরা উপহার পেয়েছি।
কেমন ধরনের বাংলাদেশ আমরা উপহার পেয়েছি।
যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ কোরআন দ্বারাতে পরিচালিত না হবে, ততক্ষণ পর্যন্ত এই দুর্নীতিগুলো বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন?
যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ কোরআন দ্বারাতে পরিচালিত না হবে, ততক্ষণ পর্যন্ত এই দুর্নীতিগুলো বন্ধ করা যাবে না, কিনা বলেন?
এই দুর্নীতি বন্ধ করতে হলে এই দুর্নীতি বন্ধ করার একমাত্র হাতিয়ার হলো কোরআন আর নবীজির হাদিস।
এই দুর্নীতি বন্ধ করতে হলে এই দুর্নীতি বন্ধ করার একমাত্র হাতিয়ার হলো কোরআন আর নবীজির হাদিস।
এই কোরআন হাদিস যখন সমাজের ভিতরে বাস্তবায়ন করবে, চোরের হাত যখন কেটে দিবে, যখন দর্শকদেরকে মৃত্যু দণ্ড দেওয়া হবে, তখন এই দেশে আর খুন খারাপি হবে না, এই দেশে দর্শনের শিকার হবে না, এই দেশের মানুষেরা চুরিতে লিপ্ত হবে না।
এই কোরআন হাদিস যখন সমাজের ভিতরে বাস্তবায়ন করবে, চোরের হাত যখন কেটে দিবে, যখন দর্শকদেরকে মৃত্যু দণ্ড দেওয়া হবে, তখন এই দেশে আর হবে না, ধর্ষণের শিকার হবে না, এই দেশের মানুষেরা লিপ্ত হবে না।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
বলতে অবাক লাগে, এটা হলো আমার সোনার বাংলাদেশ।
বলতে অবাক লাগে, এটা হলো আমার সোনার বাংলাদেশ।
এই ষোলো বছরে আমরা এমন সোনার বাংলাদেশ পেয়েছি, যেই বাংলাদেশে ত্রাণ দিতে গেল যারা ত্রাণ দিতে যায় তারাও নিরাপদ নয়, তাদের উপর হামলা করে, তাদের উপর আক্রমণ করে।
এই ষোলো বছরে আমরা এমন সোনার বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে ত্রাণ দিতে গেল যারা ত্রাণ দিতে যায় তারাও নিরাপদ, তাদের উপর হামলা করে, তাদের উপর আক্রমণ করে।
আমাদের পাশের ডেমরা প্রায় দশ লক্ষ টাকার ত্রাণ নিয়ে রওনা হয়েছে।
আমাদের পাশের আমরা প্রায় দশ লক্ষ টাকার ত্রাণ নিয়ে রওনা হয়েছে।
আমরাও একই সাথে ছিলাম, আমাদের ট্রাক একটু দেরি হওয়ার কারণে আমরা একটু পিছনে পড়ে গিয়েছিলাম।
আমরাও একই সাথে ছিলাম, আমাদের ট্রাক দেরি হওয়ার কারণে আমরা একটু পিছনে পড়ে গিয়েছিলাম।
তখন তারা ফেনীর কাছাকাছি একটা জায়গায় গিয়া কমিউনিটি সেন্টার, সেখানে স্থানীয় কিছু লোক তারা নিজেদেরকে যে কোনো দলের দাবি করতেছে, তাদের নাম আমি এখন নিলাম না।
তখন তারা ফেনীর কাছাকাছি একটা জায়গায় গিয়ে কমিউনিটি সেন্টার, সেখানে স্থানীয় কিছু লোক তারা নিজেদেরকে যে কোনো দলের দাবি করতেছে, তাদের নাম আমি এখন নিলাম না।
তারা বলতেছে, হুজুর আপনাদের বড় বড় ট্রাক, এগুলো আপনারা নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আগে আপনাদেরকে আপ্যায়ন করি, দুপুরের খাবারের ব্যবস্থা করব, আপনারা আপনাদের ট্রাক থেকে মালগুলো এখানে নামান, আমরা ছোট ট্রাকের ব্যবস্থা করে আমরা শহর থেকে মালগুলো ত্রাণগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
তারা বলতেছে, আপনাদের বড় বড় ট্রাক এগুলো আপনারা নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আগে আপনাদেরকে আপ্যায়ন করি, দুপুরের খাবারের ব্যবস্থা করব, আপনারা আপনাদের ট্রাক থেকে মালগুলো এখানে নামান, আমরা ট্রাকের ব্যবস্থা করে আমরা শহর থেকে মালগুলো ত্রাণগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
ওলামায়ে কেরাম সরল প্রাণ, তারা তাদের কথা বিশ্বাস স্থাপন করলো, কারণ ওই এলাকাতে গেছি আমরা মানুষদেরকে সহযোগিতা করার জন্য, আমরা চিন্তাও নাই যে মানুষেরা এভাবে আমাদের সাথে দুর্নীতি করবে।
ওলামায়ে কেরাম সরল প্রাণ, তারা তাদের কথা বিশ্বাস স্থাপন করলো। কারণ ওই এলাকাতে গেছি আমরা মানুষদেরকে সহযোগিতা করার জন্য, আমরা চিন্তাও নাই যে মানুষেরা এভাবে আমাদের সাথে দুর্নীতি করবে।
তারা এই মালগুলোকে গোডাউনের ভিতরে ঢুকাইলো।
তারা এই মালগুলোকে গোডাউনের ভিতরে ঢুকাইলো।
ঢুকানোর পরে হুজুররা ওলামায়ে কেরাম গেছে দুপুরের খাবার খাওয়ার জন্য, এর ভিতরে তারা ওই গুদামের ভিতরে তালা আটকাইয়া উধাও হয়ে গেছে।
ঢুকানোর পরে ওলামায়ে কেরাম গেছে দুপুরের খাবার খাওয়ার জন্য, এর ভিতরে তারা ওই গুদামের ভিতরে তালা আটকাইয়া উধাও হয়ে গেছে।
কত সোনার মানুষ, ওই দেশে বন্যা হবে না, হবে কোন দেশে?
সোনার মানুষ ওই দেশে বন্যা হবে না, হবে কোন দেশে?
বন্যা হওয়ার পরেও যারা এ ধরনের লোভ সামলাইতে না পারে, তাহলে আল্লাহর গজব আসবে না কি আসবে?
যারা এ ধরনের লোভ সামলাইতে না পারে তাহলে আল্লাহর গজব আসবে না, কি আসবে?
কোনো খোঁজখবর নাই, উধাও হয়ে গেছে।
খোঁজখবর নাই, উধাও হয়ে গেছে।
এরপরে স্থানীয় ওই জায়গার চরমোনাইর পীর সাহেব হুজুরের কিছু লোক, অর্থাৎ ইসলামী আন্দোলনের লোকদেরকে ডেকে তাদের কাছে বিচার দেওয়া হলো।
এরপরে স্থানীয় ওই জায়গার চরমোনাইর সাহেবের কিছু লোক, অর্থাৎ ইসলামী আন্দোলনের লোকদেরকে ডেকে তাদের কাছে বিচার দেওয়া হলো।
তারাও ছিল সমাজের ভিতরে মোটামুটি পর্যায়ের উপরে পর্যায়ের লোক, তাদের সামনে কথা বলা যায় না।
তারাও ছিল সমাজের ভিতরে মোটামুটি পর্যায়ের উপরে পর্যায়ের লোক, তাদের কথা বলা যায় না।
এরপরে রিকোয়েস্ট করার পরে অল্প কিছু ত্রাণ দিছে আর বলতেছে বাকিগুলো আমরা দিব না।
এরপরে রিকোয়েস্ট করার পরে অল্প কিছু আর বাকিগুলো আমরা দিব না।
চিন্তা করেন অবস্থাটা, তারা ঢাকা থেকে কষ্ট করে গেছে, একদম নির্জন যারা যেখানে ত্রাণ পৌঁছে নাই সেখানে ত্রাণ পৌঁছানোর জন্য, আর তারা আটকায় বলে আপনারা ঢাকা যান, আমরা এই ত্রাণগুলো ব্যবস্থা করব না।
চিন্তা করেন অবস্থাটা, তারা ঢাকা থেকে কষ্ট করে গেছে, একদম নির্জন যারা যেখানে ত্রাণ পৌঁছে নাই সেখানে ত্রাণ পৌঁছানোর জন্য, তারা আটকে বলে আপনারা ঢাকা যান, আমরা এই ত্রাণ ব্যবস্থা করব না।
এই হলো আমাদের বাংলাদেশের দুর্নীতির এই হাল।
এই হলো আমাদের বাংলাদেশের দুর্নীতির এই হাল।
তাহলে আমরা মানব সেবা কাকে বলে?
তাহলে আমরা মানব সেবা কাকে বলে?
এটাকে কি মানব সেবা বলে?
এটাকে কি মানব সেবা বলে?
একজনে মানব সেবা করবে, আরেকজনকে বাধা প্রদান করবে।
একজনে মানব সেবা করবে, আরেকজনকে বাধা প্রদান করবে।
এগুলো আমাদের যতদিন পর্যন্ত বন্ধ না হবে ততদিন পর্যন্ত এই দেশে রহমতের আশা করা যায় না।
এগুলো আমাদের যতদিন পর্যন্ত বন্ধ না হবে ততদিন পর্যন্ত এই দেশে রহমতের আশা করা যায় না।
আমার ভাইয়ারা, এই জন্যই বন্যার কারণে অনেক এতিমরা তার মা বাবা হারিয়ে যাওয়ার কারণে অসাধুরা সমাজের লোকেরা এতিমদের হকগুলো বিনষ্ট করতে পারে, সেগুলো আমাদের চোখ কান খোলা রাখতে হবে।
আমার ভাইয়ারা, এই জন্যই বন্যার কারণে অনেক এতিমরা তার মা বাবা হারিয়ে যাওয়ার কারণে অসাধুরা সমাজের লোকেরা এতিমদের হকগুলো বিনষ্ট করতে পারে, সেগুলো আমাদের চোখ কান খোলা রাখতে হবে।
স্থানীয় যারা তাদের।
স্থানীয় যারা তাদের।